হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন parrot Lokesh. Parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের আপডেট হচ্ছে কিছু পাখি সেলের রয়েছে। তো কি কি পাখি সেলের রয়েছে বর্তমানে আমার বাড়িতে, তো সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল দু পেয়ার কোনো রয়েছে পাইনাপেলে, রেড ফ্যাক্টর খুব দারুণ আছে। এদের এজ হচ্ছে 6 মাস 7 মাস এজ রয়েছে। তো যদি কারোর লেগে থাকে, ভাবছেন যে টেম পাখি নেব, তো এগুলো হ্যান্ড টেম করে তোলা পাখি, যদি কারোর লেগে থাকে অবশ্যই আমাকে জানিও। তো এখানে দু পেয়ারের সেলে রয়েছে। তারপরে কিছু রয়েছে কোনুর, যেসব কোনুরগুলো একদম বাচ্চা, ছোট বাচ্চা থেকে আমি বাড়িতে এনে রেখেছি। টোটাল 10 পিস বাচ্চা রয়েছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল 10 পিস খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। তো এরা সবাই একদম পুরো ফুলভাবে হ্যান্ড টেম। তো কেমন টেম আছে সেটা ভিডিও লাস্টে আপনাদের দেখতে পাবেন যে কেমন টেম করেছি। খোলা আকাশে পুরো এদেরকে টেম করা আছে, সবগুলোতে আছে। তো সেগুলো আপনাদের আমি একটা একটা করে দেখাবো। তার আগে বলে রাখি, যদি কারোর লেগে থাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ 3 পেয়ার কোনো রয়েছে, এটার মধ্যে 2 পেয়ার ব্রিডিং করেছে আর 1 পেয়ার এখনও ব্রিডিং করেনি, এগুলো বাড়ির জন্য। আর সেলের মধ্যে রয়েছে এখানে পাইট প্যাচলেস। তো এই পাইট প্যাচলেস সেলে রয়েছে, এর এজ প্রায় 5 মাস। তো যদি কারোর লেগে থাকে সেটাও আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তো কন্ট্যাক্ট কোথায় করবে, তো আমার হচ্ছে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ হচ্ছে জানা বার্ডস। তো জানা বার্ডসে যাও, গিয়ে আমাকে ফলো করো আর ওখানে SMS করো যদি কারোর লেগে থাকে। আর অনেক দাদা ভাইরা জিজ্ঞেস করছে, দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে Belda, পশ্চিম মেদিনীপুর। আর কেমন টেম হয়েছে তিনটে পাখি, তিনটে ইয়েলো সাইডকে দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন যে এরকমভাবে টেম হয়েছে, পুরো একদম কোনো বাঁধন ছাড়া এদেরকে খোলা আকাশের নিচে এদেরকে টেম করিয়েছি। তিনটে ছাড়া পুরো টোটাল এরকম টেম আছে। আর 10টা পাখি আছে, তিনটেকে বের করেছি, সবগুলো তো বের করানো সম্ভব হয়নি। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও।